রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার দুর্নীতির বিরুদ্ধে কঠোর নির্দেশনা জারি করছেন, তার সঙ্গে বার্তার সুরে সুর মেলাতে দেখা যায় জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে। তাই দাবি করছেন প্রত্যেকটি কাজ যেন শিডিউল অনুযায়ী এবং স্বচ্ছভাবে সম্পন্ন হয়। এ প্রেক্ষিতে জঙ্গিপুর বিধানসভা অন্তর্গত কানুপুর অঞ্চলে প্রায় এক মাস ধরে চলছে ড্রেন নির্মাণের কাজ। সেই কাজ কতটা সঠিকভাবে চলছে তা খতিয়ে দেখতে হাজির হলো নিউজ আড্ডা টোয়েন্টির টিম। সেখানকার চিত্র এবং সাধারণ মানুষ কি বলছে শুনুন।
মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন নেতাদের মুখ থেকে শোনা যায় দুর্নীতির কথা, যে দুর্নীতি নিয়ে সরব হয়েছেন যেমন অন্যদিকে মুখ্যমন্ত্রী, তার পাশাপাশি দুর্নীতির আওয়াজ এবং দুর্নীতির বিরুদ্ধে সরব হন একেবারেই আপনাদেরই অর্থাৎ অর্থাৎ জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। এবং তিনি তাকে বারবার আমরা দেখতে দেখেছি যে বিভিন্ন জায়গায় সে দলের মধ্যেই হোক এবং দলের বাইরেই হোক না কেন, যেখানেই দুর্নীতি মনে হয়েছে এবং সেই দুর্নীতির বিরুদ্ধে তিনি কিন্তু কথা বলেন এবং সোচ্চার হন। এমনও কি এমনও কি জঙ্গিপুর পৌরসভার পৌরসভার দুর্নীতি নিয়েও তিনি কথা বলেছেন। আপনারা কালকে সেই ভিডিও তার কাছ থেকে ভিডিও আমরা দেখিয়েছি। অনুরূপ সেই সেই বিষয়েই আজকে এসেছি জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত একেবারে কানুপুর অঞ্চল, সেই অঞ্চলে ড্রেনের কাজ চলছে এবং ড্রেনের কাজ চলছে, সেই ড্রেনের কাজে কি ধরনের কাজ হচ্ছে এবং শিডিউল মেনে কাজ হচ্ছে কি হচ্ছে না, সবকিছু আপনাদের জনসাধারণের মুখ থেকে আমরা জানার চেষ্টা করব এবং কিভাবে কাজ হচ্ছে এবং আর কি কি উন্নয়নের প্রয়োজন আছে এলাকায় এবং দুর্নীতি সম্বন্ধে কতটা কি হচ্ছে সেই বিষয়গুলো আমরা সাধারণ মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন একজন বৃদ্ধ কাকা, এখানে ড্রেনের কাজ হচ্ছে,
ড্রেনটা খুব ভালোভাবে হয়নি আপনার, ড্রেনটা খুব ভালোভাবে ঢালু হয়নি এবং অনেক সমস্যায় মানে চার পাঁচজন লোক ভাঙতে দিল না।
কি
বাসির মোড়ল, এক্স প্রধান মনসুর আলী, টিয়া পারভিনের টিয়া পারভিন, এই দু তিনটা বাড়ি ভাঙতে দেয়নি ড্রেনটাকে।
কি চাইছেন আপনারা?
ভালোভাবে যেন জলটা নিকাশ হয়ে যায়, জলটা চলে যায়, যেন জল থেকে যাচ্ছে ওইদিকে, এদিককার এদিককার জল এদিকে যাচ্ছে, ওদিককার জল এদিকে আসছে।
জল থেকে যাচ্ছে,
ড্রেনটা ঠিক মতো হয়নি।
জল নিকাশের ব্যবস্থাটা ঠিক হচ্ছে না, ড্রেনের কাজ কেমন হচ্ছে?
ড্রেনের কাজ যা হওয়ার হয়েছে, কিন্তু জলটা বাইর হচ্ছে না, জলটা বাইর হচ্ছে না।
মূল সমস্যা জল বাইর হচ্ছে না। আর কি কি মনে হচ্ছে আপনাদের এলাকায় সমস্যা রয়েছে?
আর এই এলাকাতে কাজ হচ্ছে ভালো, সব তো প্রধানমন্ত্রী প্রধান ওরাই তো সব মানে এখন হেড কর্তা। আমরা কিছু বলতেও পারছি না ওদের। আমরা দিদিকে ভালোবাসি, দিদির কথা মতো চলছি। হ্যাঁ, দিদিকে ভালোবাসি, দিদিকে আমরা দিদির এগারো সাল থেকে আমরা রাজনীতি করছি, ওই তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
জানিয়েছেন কাউকে, কোনো প্রতিনিধিকে?
বা টেন্ডার কন্ট্রাক্টর কি বলছে?
প্রতিরূপ কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের কোনো দোষ নাই, কন্ট্রাক্টর পাবলিকে করতে দিচ্ছে না।
আচ্ছা, পাবলিকে পাবলিক কারা ওরা?
পাবলিকে পাবলিকে কিছু ওই বাড়ির সামনে আছে তারা, ও তারাও আগে সিপিএম করতো, ওই অমুক করতো তুমুক করতো।
কারা কি দল করে? এখন কি দল করে ওরা? কোন দলের?
সিপিএম এর নেতা আছে এখন, আগে টিয়া পারভিন ছিল আপনার ই সভাপতি ছিল,
এখন এখন কোন দলে তারা?
এখন
জনসাধারণ।
জনসাধারণ জনসাধারণ এখন ধরেন উন্নয়নটা হচ্ছে ভালো, খারাপ নয়, উন্নয়নটা হচ্ছে, দিদির কাজ হচ্ছে, কিন্তু ওই কিছু আপনার এই মেম্বারেরা কিছু।
জনসাধারণ। আপনার নাম?
আমার নাম দিদারুল ইসলাম, আমি বিএ গ্রাজুয়েশন, আমি কিছুই পাইনি। সিএইচডির ইসে আছি, তাও এখন ওই চারশো টাকা করে পাই।
কোথায়
সিপিএম এর যুগে আমরা দেয়নি চাকরি আমাদেরকে।
বাড়ি?
বাড়ি কানুপুরে।
আমাদের প্রতিনিধি দল কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে। স্থানীয়রা জানান, ড্রেনের কাজ কিছুটা হলেও ভালো হয়েছে, কিন্তু জল নিষ্কাশনের ব্যবস্থা এখনো সন্তোষজনক নয়। বৃষ্টির সময় জমে যাচ্ছে জল, জল নিষ্কাশনের ব্যবস্থা নেই, ফলে পড়তে হতে পারে সমস্যায়, এমনটাই অভিযোগ করছেন স্থানীয়রা। ড্রেনের পাশে রাস্তার দুরবস্থা নিয়েও রয়েছে ক্ষোভ। পাশাপাশি পুরনো ড্রেন সংস্কার না করেই কোথাও কোথাও নতুন কাজ শুরু হয়েছে বলেও অভিযোগ উঠেছে, যদিও ক্যামেরার সামনে আসতে অনিচ্ছুক। এছাড়াও বড় অভিযোগ, এগারো হাজার ভোল্টের বিদ্যুৎ তার কিছু বাড়ির উপর দিয়ে চলে যাওয়ায় বাড়ির মালিকরা রয়েছেন আতঙ্কে। জনপ্রতিনিধিদের বারবার বলা সত্ত্বেও মেলেনি সুরাহা, এই অভিযোগ উঠে এসেছে।
তারটা লোকের ছাতের উপর দিয়ে, অনেকে ছাতের উপর দিয়ে, এখান থেকে মিয়াপাড়া অব্দি প্রত্যেকে ছাতের উপর দিয়ে তারটা আছে। তারটা ছাড়া এখন কোনো ব্যবস্থা নিচ্ছে না, একটা মেম্বার, প্রধান, সভাপতি কোনো ব্যবস্থা নিচ্ছে না।
জানিয়েছে?
আর যে নিয়েছি দরখাস্ত দিয়েছি, দরখাস্ত এখন জমা পড়ছে না।
আর কি মনে হচ্ছে আপনাদের এলাকায় উন্নয়নের প্রয়োজন আছে?
আর আমি হচ্ছে গলিগালা ড্রেন হচ্ছে না, গলিগালা গলিগালা ঢালাই হচ্ছে না।
কি চাইছেন আপনারা?
আমি চাই রাস্তা চাই, রাস্তা চাই, ড্রেন চাই।
ড্রেন চাই। আর বড় সমস্যা আপনাদের
বড় সমস্যা এই রাস্তাটা মাঝ রাস্তা থেকে এটা ঢালাই পুরোটাই।
আপনার নাম?
আর না পিন্টু শেখ।
বাড়ি?
আর অবশ্যই এখানে বাড়ি, আর অবশ্যই এগারো হাজার এখন তো দরকার স্যার।
তো খুব ভালোই হয়েছে, অন্য অন্য বার থেকে এবারে ভালোই কাজ হয়েছে। আগের বার এরকম ড্রেন হয়নি কোনোদিন, এবারকার ভালোই হয়েছে।
আর কি কি উন্নয়ন মনে করছেন যে এই এলাকায় প্রয়োজন আছে?
প্রয়োজন বলতে আপনার রাস্তার প্রয়োজন আছে, ওই রাস্তার একটা রাস্তার ব্যবস্থা প্রয়োজন আছে। রাস্তা ঢালাই রাস্তা, খুব রাস্তার অবস্থা ভালো নেই, রাস্তাটা হলে খুব ভালো হয়।
শিক্ষা, স্বাস্থ্য এসব বিষয়ে?
শিক্ষা স্বাস্থ্য এগুলা ভালো নাই, রাস্তার কাজ উন্নয়নও ভালো হচ্ছে।
আপনাদের এখানকার স্থানীয় জঙ্গিপুরের বিধায়ক এবং আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, তাদের প্রতিনিধি সম্বন্ধে কি বলবেন? তারা কি দেখভাল করে?
তারা তো খুব ভালো, তারা হ্যাঁ সবসময় পাশে থাকে, সবসময় পাশে থাকলে যখন ফোন করি তখনই পাই।
রাস্তা আপনাদেরকে পাশে থাকে?
হ্যাঁ ফোনে পাই, তারপরে মাঝে মধ্যে আমাদের সঙ্গে একসঙ্গে আড্ডা মারে, বসে আলোচনা, ভোটের আলোচনা করে।
ব্যাস।
আপনার নাম?
আমার নাম আজিকুল শেখ, কানুপুর।
বাড়ি? আমরা শুনলাম স্থানীয় মানুষদের মুখ থেকেই এই ড্রেনের সম্বন্ধে এবং আমরা জানতে পেরেছি তাদের মুখ থেকে যে ড্রেন ভালো কাজ হলেও, উন্নত মানের সামগ্রিক দিয়ে কাজ হলেও ড্রেনের যে সমস্যা সেটা হচ্ছে পানি নিষ্ক্রিয়া নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা কিন্তু সঠিক হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন যে বর্ষার টাইমে এখন জল হয়েছে ড্রেনে, সেই ড্রেনে কিন্তু জল জমে আছে। এটা তাদের দাবি যে এই জলের নিষ্কাশনের ব্যবস্থাটা যেন সঠিকভাবে হয়।